Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম তোমাদের আরো একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, সেটা হলো যে মাই sari collection. আর হ্যাঁ, চারিদিককার এই আওয়াজগুলোকে একটু ইগনোর করো, কারণ আমার কাছে কোনো মাইক্রোফোন নেই। তো দেখো, আমি এই গামলায় করে নিয়ে এসেছি শাড়িগুলোকে। এখনো প্রচুর শাড়ি আছে যেগুলো আমি আনিনি এখানে, যেগুলো আমি ভিডিওতে বারবার পরি, যেগুলো পরে আমি ভিডিও করি, শুধুমাত্র সেই শাড়িগুলোই নিয়ে এসেছি এখানে। সব শাড়ি আনিনি, আর একদিনে সব শাড়ি দেখানো সম্ভব না, তাই আমি বেছে বেছে কয়েকটা শাড়ি এনেছি যেগুলো আমার পছন্দ, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো আজকে। এই ছাগলটা হচ্ছে এই ছাগলটা হচ্ছে ওই বাড়ির ছাগল, সারা দিন মানে চিল্লায়, কোনো সময় থামে না, সারাক্ষণ শুধু চিল্লিয়েই যায় চিল্লিয়েই যায়। তো সবার প্রথমে আমি তোমাদেরকে দেখাবো একটা স্পেশাল শাড়ি, যেটা হচ্ছে আমার মায়ের বিয়ের শাড়ি। এই শাড়িটা পরে আমার মায়ের বিয়ে হয়েছিল। এই যে এই শাড়িটা, এই শাড়িটা পরে আমি অনেকবারই ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো হয়তো ভিডিওতে। বেশ ভালো লাগে আমার এই শাড়িটা। আর এই শাড়িটা গোলাপি আর আঁচলটা এই যে এই সবুজ কালারের। তারপরে দেখাচ্ছি একটা সাদা শাড়ি, যেটা কিনা সরস্বতী পুজোতে পরার জন্য একদম বেস্ট। এটা আমি মিশোর থেকে নিয়েছিলাম অনেকদিন আগে। পাখি উড়ে গেল। এই যে এই শাড়িটা কেমন একটা কালো কালো হয়ে যাচ্ছে মনে হচ্ছে ভিডিওটা। যাই হোক, কিছু করার নেই, এরকমই লাগবে আমার ফোনের ক্যামেরা এরকম। এই যে এই শাড়িটা, এই শাড়িটা মিশোর থেকে নিয়েছি, তোমরা কেউ লিঙ্ক চাইলে বলো, দিয়ে দেবো। তারপরে দেখাচ্ছে একটা গরদের শাড়ি। এটাকে আমার মনে হয় গরদের শাড়ি বলে এটাকে, কারণ এটা পরে পুজো আচ্ছা এইসব মানে বেশ ভালো করা যায়। আমি আগমনী সেজেছিলাম, তখন এই শাড়িটা পরেছিলাম, তাই এটা আমি তোমাদেরকে এখন দেখালাম। যেহেতু আমি পরি ভিডিওতে এই শাড়িগুলো, সেই জন্য এগুলোই দেখাচ্ছি। তারপরে দেখাচ্ছি এই শাড়িটা। এই শাড়িটা রিসেন্টলি কিছুদিন আগেকার নেওয়া। এই শাড়িটা ভাই ফোটার আগে কালী পুজোর সময় নিয়েছি। তারপরে দেখাচ্ছি এই শাড়িটা। এই শাড়িটা গোলাপি হলুদ এইসব এইসব কালার করা আছে। আর আসল কালারটা কি যেন, এটা নীল কালার, নীল কালার না আকাশি কালার, যাই হোক কিছু একটা হবে হয়তো। আর আজকে আমি তোমাদেরকে শুধুমাত্র আমি ভিডিওতে যেসব শাড়িগুলো পরি, মানে একদম নর্মাল, মানে এমনি দিনের বেলা পরার জন্য ঠিক আছে, আর মানে বেশি গর্জের শাড়ি আমি আনিনি, ওগুলো পরে অন্য কোনো দিন দেখাবো। আজকে এইগুলোই দেখাচ্ছি, শুধু জাস্ট নর্মাল শাড়িগুলো। তারপরে দেখাচ্ছি আরও একটা নীল শাড়ি। এই শাড়িটা আমি অনেকদিন আগে কিনেছি, তাও এক বছর হয়ে যাবে এই শাড়িটা কেনা। খুব ভালো লাগে এই শাড়িটায়, যে গুটি গুটি কাজ করা আছে এগুলোতে, আর পাড়টা এরকম খুব সুন্দর। টুকটাক এখানে সেখানে যাওয়া পরা বেশ ভালো হয়। আর শাড়িগুলোর দাম আমার ঠিক মনে নেই, তাই দামগুলো আমি বলতে পারছি না এখন। গায়ে দিয়ে দেখি কেমন লাগে।
ভালোই লাগছে মনে হচ্ছে। তারপরে দেখাচ্ছি আরও একটা সাদা শাড়ি, এটা এর আগের বছর দুর্গাপুজোতে নিয়েছিলাম। এই শাড়িগুলো মনে হয় সবারই আছে। পরে দেখাচ্ছি একটা গোলাপি শাড়ি। সব শাড়ি এখানকার সব শাড়ি আমার মায়ের, আমি সেরকম নিজের জন্য শাড়ি কিনি না, শাড়ি কিনলে মায়ের জন্যই কিনি। আর মায়ের যা শাড়ি আমারও তাই শাড়ি, একই, মানে মা মেয়ে একই তো, মায়ের জন্য কিনলে আমি পরি, আমার জন্য কিনলে আমার মা পরে। তারপরে দেখাচ্ছি একটা হলুদ শাড়ি, এই যে সরস্বতী পুজোতে পরা যাবে বেশ ভালো। যদিও আমি এই শাড়িটা এর আগের বছর সরস্বতী পুজোতে পরেছিলাম। তারপরে দেখাচ্ছি আরও একটা সাদা শাড়ি, সাদা আর লাল এরকম। এই শাড়িটা মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম, যে বছর মায়াপুর গেছিলাম ঘুরতে সেই বছরকার এই শাড়িটা। তারপরে দেখাচ্ছি আরও একটা হলুদ শাড়ি। এই শাড়িটা পরে আমার মোটামুটি তিন চারবার মেকআপের ভিডিও করা হয়ে গেছে, আর আমি পরবো না, আর ভালো লাগে না পরতে। একই শাড়ি বারবার পরে ভিডিও করতে সত্যিই ভালো লাগে না। এর আগের বছর সরস্বতী পুজোয় পরেছিলাম এই শাড়িটা, মানে সরস্বতী পুজোতে পরিনি, এই শাড়িটা পরে সরস্বতী পুজোর মেকআপ লুকের ভিডিও করেছিলাম, ওই ভিডিওটা ভাইরাল হয়েছিল এই শাড়িটা পরে। তারপরে দেখাচ্ছি এই শাড়িটা, এটা আমি মিশোর থেকে নিয়েছিলাম। এই শাড়িটার লিঙ্ক লাগলে বলো, দিয়ে দেবো। এই শাড়িটা পরে আমার মেকআপের ভিডিও বানানো হয়ে গেছে অনেকবার। এই শাড়িটাও বেশ ভালো লাগে আমার, একদম সিম্পলের মধ্যে, কোনো কাজ টাজ নেই, জাস্ট এমনি দাগ দাগ। আর এই যে এইগুলো আছে। তারপরে দেখাচ্ছি সাদা শাড়ি, এটাও মিশোর থেকেই নেওয়া আমার। এই যে এই মানে ধুতি কাপড়ের শাড়ি এটা, এক না ধুতি না খাদি, খাদি কাপড় বলে এটাকে, একদম নরম। তারপরে দেখাচ্ছি এই হলুদ শাড়িটা। এই শাড়িটাকে মনে হয় কাঁচা বাদাম বলে, না না এই শাড়িটা কি যেন নাম এই শাড়িটার, ঠিক মনে পড়ছে না আমার। মিঠাই শাড়ি, এটাকে মনে হয় মিঠাই শাড়ি বলে। এক সময় খুব উঠেছিল, এর আগের বছর না কবে বেশ খুব উঠেছিল এই শাড়িটা, মিঠাই শাড়ি বলে মনে হয় এটাকে। তোমরা এই শাড়িটার নাম কি বলে জানো আমাকে কমেন্টে জানিও। যাই হোক, এই শাড়িটাও আছে আমার, এই শাড়িটা পরেও আমি ভিডিও বানাই। তারপরে দেখাচ্ছি এই শাড়িটা। এই শাড়িটার কালারটা খুব সুন্দর লাগে আমার, একদম মিষ্টি একটা কালার। তারপরে দেখাচ্ছি এই শাড়িটা, এটা পরেও আমি ভিডিও বানিয়েছি। আবার শুরু হয়ে গেল ছাগলটার চিৎকার, একটুখানি বেশ থেমেছিল, আবার শুরু করলো। কি আর বলবো, কিচ্ছু করার নেই। আগে আমাকে তাড়াতাড়ি ফোন আর মাইক্রোফোনটা কিনতেই হবে। আর আমি বেশিরভাগ এসব সিম্পল সিম্পল শাড়ি পরতেই পছন্দ করি, ওই হিজি গিজি বেশি গর্জের শাড়ি এগুলো আমার পছন্দ নয়। তারপরে লাস্ট দেখাচ্ছি এই শাড়িটা। এই শাড়িটা আমার মায়ের বিয়ের আগে না বিয়ের পরে, যাই হোক অনেক দিন আগেকার এই শাড়িটা। এই যে চেক চেক দাগ এরকম, অনেক দিন আগেকার এই শাড়িটা। আমি পরি মাঝে মধ্যে ভিডিও করতে গেলে, হলুদ শাড়ি যখন মানে দরকার হয়। তো এই ছিল আজকে আমার শাড়ি কালেকশন। আরও অনেক শাড়ি আছে আলমারিতে, সেসব শাড়ি তো একদিনে সব মানে আলমারি ফাঁকা করে বের করে নিয়ে এসে দেখানো মানে সম্ভবই নয়, আবার সব গুছিয়ে আবার রাখতে হবে আলমারিতে, প্রচুর চাপের ব্যাপার এটা। যাই হোক চলো আজকের মতো বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।